আসসালামু আলাইকুম, আমি doctor M A Hossain Patwari, D M F C M U ultrasonogram, উপসহকারী medical officer, Life Care Digital Diagnostic Centre. U S G of scan রিপোর্টের মাধ্যমে অ্যাপেন্ডিক্স নির্ণয় করা, অ্যাপেন্ডিক্সের লক্ষণ, অ্যাপেন্ডিক্স কি সে সম্পর্কে কিছু আলোচনা। আজকে আপনাদেরকে ইউএসজি অফ স্ক্যান রিপোর্টের মাধ্যমে কিভাবে অ্যাপেন্ডিক্স নির্ণয় করবেন সেটা আপনাকে দেখাবো। অ্যাপেন্ডিক্স অ্যাপেন্ডিক্স হলো একটি টিউবের মতো বস্তু যা আমাদের খাদ্যনালীর বৃহত্তম যেখানেই শুরু সেখান থেকেই পেটের ভিতর দিকে ঝুলে থাকে। ধারণা করা হয় এর নিঃসরণ রোগের প্রতিরোধের ভূমিকা রাখে। অ্যাপেন্ডিসাইটিস হলো একটি জরুরি অবস্থা যা অ্যাপেন্ডিক্সে উৎপন্ন হয় এবং পেটের নিচে ডান দিকে প্রচণ্ড ব্যথা সৃষ্টি করে। অ্যাপেন্ডিক্সের টিস্যুর রক্ত চলাচল কমে গেলে সহজেই ব্যাকটেরিয়া ইনফেকশন হয়। প্রদাহর ফলে অ্যাপেন্ডিক্স অনেক ফুলে যায়, ফলে এর টিস্যু ক্ষতিগ্রস্ত হয় ও মরে যেতে থাকে। যথাসময় চিকিৎসা প্রদান না করলে অ্যাপেন্ডিক্স ফেটে গিয়ে ব্যাকটেরিয়া পুরো পেটে ছড়িয়ে পড়তে পড়ে, তীব্র ব্যথা হয়। অনেক সময় জীবাণুগুলো সারা পেটে ছড়িয়ে পড়ার কারণে রোগীর মৃত্যু সম্ভাবনা থাকে। অ্যাপেন্ডিসাইটিসের লক্ষণ: হঠাৎ পেটে তীব্র ব্যথা, দীর্ঘদিন কনস্টিপেশন থাকা, ব্যথায় নাভির চারপাশে শুরু হয়ে পেটের নিচে ডান দিকে তীব্র ব্যথা হয়, হালকা জ্বর ও বমি বমি ভাব হয়। চিকিৎসা: অ্যাপেন্ডিসাইট সংক্রমণ একবার হলে তা বারবার হওয়ার আশঙ্কা থাকে, তাই প্রথমবার ধরা পড়ার সঙ্গে সঙ্গে অপারেশন করাই উত্তম। ধন্যবাদ সকলকে।